একাত্তর সাল অনেক ত্যাগ, তিতিক্ষা আর রক্তক্ষয়ের বিনিময়ে অর্জিত হয় বাংলাদেশের স্বাধীনতা। স্বাধীনতা যুদ্ধে আমাদের সূর্য সৈনিক মুক্তিযোদ্ধাদের অসংখ্য বিজয় গাথার মাঝে অমর হয়ে থাকবে পাঁচ দোনা অপারেশন। পাঁচ দোনা বর্তমান নরসিংদী জেলার একটি থানা। উনিশশো একাত্তরের একত্রিশে মার্চ পায়ে হেঁটে কোনো কোনো ক্ষেত্রে গরুর গাড়িতে চড়ে তৎকালীন ইপিআর এর সৈনিক এবং মুক্তিযোদ্ধাদের একটি দল এখানে এসে পৌঁছায়। তাদের সাথে যুদ্ধের সরঞ্জাম হিসেবে রয়েছে rifle, machine gun, L M G, mortar এবং গোলা বারুদ। দেশকে শত্রুমুক্ত করার মহান দায়িত্বে উদ্বুদ্ধ হয়ে পাকিস্তানের বেলুচ রেজিমেন্ট থেকে পালিয়ে এসে ময়মনসিংহে গিয়ে ইপিআর বাহিনীর সাথে যোগ দেন ক্যাপ্টেন মতিউর রহমান। ঢাকা শত্রুমুক্ত করতে হবে। উনিশশো একাত্তরের ত্রিশে মার্চ ময়মনসিংহ কনফারেন্সের এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে ইপিআর এর একটি কোম্পানি সহ ক্যাপ্টেন মতিউর কালীতলায় আসেন আর ঘাঁটি হিসেবে বেছে নেন কালীতলার সুপারি বাগানকে। শত্রুর আক্রমণ প্রতিহত করার উদ্দেশ্যে চারপাশে তৈরি করেন শক্ত ডিফেন্স। আক্রমণের সুবিধার্থে ঢাকাকে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম এ চারটি সেক্টরে ভাগ করা হয়। পুরো দলটিকে দশ বারো জনের ছোট ছোট দলে ভাগ করে বাড্ডা, বারিধারা, মহাখালী, বাংলা মোটর, সায়দাবাদ, নারিন্দা ও গেন্ডারিয়া এলাকায় অপারেশন করার সিদ্ধান্ত নেওয়া হয়। পাঁচই এপ্রিল উনিশশো একাত্তর।
এইমাত্র আমাদের বিশেষ সংবাদদাতা জানিয়েছেন যে প্রায় পাঁচ হাজার মুক্তিসেনা নরসিংদী হয়ে ঢাকার দিকে অগ্রসর হচ্ছে। তাদের উদ্দেশ্য ঢাকা আক্রমণ করা। আপনারা এ খবর শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে।
ছয় এপ্রিল উনিশশো একাত্তর খবর এলো পাকিস্তানি সৈন্যরা ডেমরা থেকে শীতলক্ষা অতিক্রম করে এদিকেই আসছে। সিদ্ধান্ত নেওয়া হয় পাকিস্তানি সেনা দলকে আনচ্যালেঞ্জড অবস্থায় নরসিংদী পর্যন্ত আসতে দেয়া হবে না। তাদেরকে ঢাকা নরসিংদী রোডের উপর বাধা দেয়া হবে এবং ধ্বংস করে দেয়া হবে। সিদ্ধান্ত অনুযায়ী সাতই এপ্রিল এই দলটি কালীতলা ত্যাগ করে এগিয়ে যায় নিকটবর্তী করইতলার দিকে। দুই প্লাটুন মুক্তিযোদ্ধা পাঁচ দোনা ব্রিজের দুপাশে দৃঢ় অবস্থান গ্রহণ করে। প্রথম প্লাটুন ঢাকা নরসিংদী সড়কের পূর্ব পাশে পজিশন নেয় এবং মেশিনগান ও এলএমজি পোস্টের অবস্থান নির্ধারণ করে শত্রুর জন্য অপেক্ষা করতে থাকে। নয় এপ্রিল সকালবেলায় পাকিস্তানি সৈন্যদের একটি কনভয় এসে উপস্থিত হয়। পরিকল্পনা অনুযায়ী সাথে সাথেই শুরু হয় আক্রমণ।
এই অপারেশনে মুক্তিযোদ্ধাদের হাতে প্রচন্ড মার খায় দুর্ধর্ষ পাকিস্তানি আর্মি। আহতদের দ্রুত স্থানান্তরের উদ্দেশ্যে ডেকে আনে তাদের হেলিকপ্টার। মুক্তিবাহিনীর সফল অ্যাম্বুশে আতঙ্কিত বিপর্যস্ত পাকিস্তানি বাহিনী তাদের বিমান বাহিনী তলব করে। পাকিস্তান বাহিনী নরসিংদী শহরের উপর বিমান হামলা চালায় এবং নাপাম বোমা বর্ষণ করে পুরো শহর জ্বালিয়ে দেয়। দশই এপ্রিল উনিশশো একাত্তর বিপুল পরিমাণ পাকিস্তানি সৈন্য পাঁচ দোনার প্রতিরক্ষার দিকে অগ্রসর হতে থাকে। মুক্তিযোদ্ধারাও শত্রুর মোকাবেলায় প্রস্তুত। পাকিস্তানি আর্মিরা ধীরে ধীরে এগিয়ে আসে নাগালের মধ্যে। শুরু হয় প্রচন্ড যুদ্ধ। মুক্তিবাহিনীর প্রচন্ড প্রতিরোধের মুখে পাকিস্তানি সৈন্যরা পিছু হটতে বাধ্য হয়। বিজয় অর্জন করে বাংলার বীর সৈন্যরা। এখানেও স্থানীয় জনগণ স্বতঃস্ফূর্তভাবে যুদ্ধে অংশ নেয়। সফল হয় পাঁচ দোনা অপারেশন।